ورحمة الله وبركاته وعليكم السلام إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن بك ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعدهم أولياء بعد ومن يتولهم منكم فإنه منهم ان الله لا يهدي القوم الظالمين صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين अब्दुल सबाद मुंशी इस्लामिया मदरसा वही तीन खाना रुद्दू के आयोजितों आज के वाज महफ़िले शम्मानी तो अलामे इकराम मुरुप्पिया नाइजाम प्रयोजक भाईरा स्नेह छोटो भाईरा अल्लाह रब्बुल अल्लाह मीने दरबारे অসংখ্য অগণিত শুক্রিয়া যে মহান রব্বুল আয় আপনাকে আমাকে কোরআন থেকে কিছু কথা বলবার এবং শুনবার তফিক দান করেছেন সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে কালিবাতু শুকর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলিয়া আলামদুলিল্লা আমি গত রাত্রে প্রোগ্রাম করছি আপনার বগুড়ায় বগুড়া থেকে রাত্রে সকাল দশটা এগারোটার দিকে হেলিকপ্টারে আপনাদের এখানে আসার কথা ছিল কিন্তু রাত্রে ঢাকায় কখন গোবাবো আমাদের ডাকায় আসতেই ছয়টা সাতটা বেজে গেছে ছয়টা সাতটা বেজে গেছে ঢাকায় আসতে বজরের নামাজ পড়ছি চিন্তা করতেছি এখন ঘুমাইলে দশটা পর্যন্ত ঘুমাইলে কিছু হবে না তিন ঘন্টা ঘুমাই সারা রাত্র প্রতিদিন ঘুম নির্ঘুম তখন রাত্রে আপনাদের ফরিদপুরে চলে আসছি ফরিদপুরেই থাকছি তো আপনাদের এখানে আর আলোচক যারা আছেন কপ্টারে আসার কথা হুজুরাকে আসছিল যাক আলহামদুলিল্লাহ আলোচনা শুনছেন আমি আসলে কি বলবো উনি আমার বাড়িতে গেছেন উনি যিনি মাত্র কিছুক্ষণ আগে কথা বললেন তিনি আমার বাড়িতে গিয়েছেন দাওয়াত করেছেন কিন্তু বিগত সরকার আমাকে অনেক প্রোগ্রাম করতে দেয় নাই এটা আপনারা জানেন বিভিন্ন জায়গায় আমাকে বাধাগ্রস্ত করেছে হামলা মামলা দিয়েও যখন আমাদের জবানকে বন্ধ করতে পারে নাই তখন তারা মাহফিল গুলো নিষেধ করে দেওয়া শুরু করেছে তো যাই হোক আল্লাহ পাক আমাদেরকে জালেম থেকে হেফাজত করেছেন জালেমদের থেকে আমাদেরকে রক্ষা করেছেন এই আল্লাহ পাকের কাছে শুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ কিন্তু এই যে আপনাদের এখানে আসতে আসতেই বাড়ছে দশটা ফরিদপুর আসতে এরপরে তেমন একটা ঘুম হয় নাই নামাজ পড়ছি আবারও একটু ঘুমের চেষ্টা করছি কিন্তু ঘুমের যে প্রচুর ক্লান্তি এটা এখনো রয়ে গেছে আসলে একটা মানুষ প্রতিদিন প্রোগ্রাম করে ঘুমের ঘাটতি হইলে যে প্রবলেমটা হয় সেটা হলো শারীরিক ফিটনেস ঠিক থাকে না মানসিক অবস্থান ঠিক থাকে না আমি এখন আপনাদের সামনে বসে আছি কিন্তু কথা বলবার কথা বলবার শক্তি না আমার জন্য খাস করে দোয়া করবেন আমি অল্প কয়েকটা কথা বলবো আমি আপনাদের সামনে সোয়াতুল সম্ভবত বাহান্ন নাম্বার আয়াত يا ايها الذين امنوا لا تتخذوا اليهود والنصارى اولياء بعضهم اولياء بعض ومن يتولهم منكم فانه ميتم ان الله لا يهدي القوم الظالمين

একেবারে ক্লিয়ারলি আমরা দেখতে পারি জানিনা আপনারা জানেন কিনা দ্য গ্রেট ইসরায়েল রাষ্ট্র গঠন করবার জন্য তারা বসে আছে যে গ্রেট ইসরাইল পুরো পৃথিবী শাসন করবে তাদের মসি আসবে আমরা যাকে দাজ্জাল নামে চিনি কোরআন হাদিস যাকে দাজ্জাল বলে সেই দাজ্জালের অপেক্ষায় তারা মসিহের অপেক্ষায় আছে তা গ্রেট ইসরায়েল রাষ্ট্র যেটার শাসন করবে এহুদিবাদীরা এমনকি ফিলিস্তিনের গাজার সর্বশেষ যে হসপিটাল সেটাকেও তারা বোমা মেরে ঘুরিয়ে দিয়েছে ছোট্ট বাচ্চা স্প্রিন্টারের আঘাতে বোমার আঘাতে ছটপট করতেছে বাবা তাকে কোলে নিয়ে এদিক সেদিক ছোট ছুটি করতেছে কোনো হাসপাতাল নাই কোন ক্লিনিক নাই কোন ধরনের চিকিৎসা নাই একবার নিজের সন্তানকে ওই জায়গায় চিন্তা করেন নিজের মাথায় সন্তানের বিভিন্ন জায়গা থেকে রক্ত হাসপাতালে পর্যন্ত নিতে পারতেছেন না এটা একবার চিন্তা করলে লোক দাঁড়িয়ে যাওয়ার কথা ইসরায়েল যে কোনো দিন ফিলিস্তিনের প্রথম কিবলা মুসলিমদের ফিলিস্তিনে অবস্থিত আকসাকে মাটির সাথে গড়িয়ে দিয়ে সেখানে তার টেম্পল নির্মাণ করবার প্রস্তুতি নিচ্ছে জানি না এটা আপনারা জানেন কিনা সেখানে তারা আকসাকে ধ্বংস করে দিয়ে সেই জায়গায় তারা তাদের উপাসনালয় নির্মাণ করবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আমাদের মুসলিমদের ঐতিহ্যের মসজিদ বাপরে মসজিদকে তারা ভেঙ্গে ঘুরিয়ে দিয়েছে শুধু ভেঙ্গে ঘুরিয়ে দিয়ে থেমে যায় নাই সেখানে রাম মন্দির নির্মাণ করেছে মুসলমানদের প্রিয় ভূমি ভূস্বর্গ যেটাকে বলা হয় কাশ্মীরকে তারা দখল করে বসে আছে শত শত হাজার হাজার নারীদেরকে কাশ্মীরে ভারতীয় বাহিনী কর্তৃক ধর্ষণ করা হচ্ছে। আমার আপনার পাশের ভারতীয় রাজ্য আছামে এনআরএস নাম দিয়া বিভিন্ন ধরনের আইনের কথা বলে মুসলমানদের ঘরবাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হচ্ছে। মুসলমানদের মাদ্রাসা মসজিদ ভেঙে ফেলা হচ্ছে। মুসলমান ইমানদার চীনে ওই করে পূর্ব তুর্কিমিনিস্তান রাষ্ট্র মুসলমানদের সেই রাষ্ট্র থেকে মুসলমানদেরকে উৎখাত করে সেই রাষ্ট্রের নাম দেওয়া হয়েছে জিনজিয়াল আজ পৃথিবীর দিকে দিকে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত নিপীড়িত মুসলিম উম্মা যদি এখনই গর্জে না উঠে আমরা দেখতেছেন কিনা ইসরায়েল আলাদা বাহিনী যেভাবে ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপর চাপিয়ে পড়েছে সে একই পয়সা চিকায় দেয় ভারতীয় হিন্দুত্ববাদী জালিমরা বাংলাদেশি মুসলমানদের উপর হাইনার মতো চাপিয়ে পড়বার জন্য প্রস্তুতি নিচ্ছে শুধু প্রস্তুতি না তারা মিডিয়ার মাধ্যমে তাদের বড় বড় নেতারা তাদের ধর্মীয় নেতারা রাজনৈতিক নেতারা তাদের মিডিয়ার সাংবাদিকরা দখলের দিচ্ছে। মুসলমান আমরা তো জানি ফরিদপুরের মুসলমানরা ফরিদপুরের ইমানি চেতনায় ফরিদপুরের মুসলমানরা উজ্জীবিত আছে আমরা জানতে চাই তারা পৃথিবীকে রাখতে চায় কিংবা হিন্দুত্ববাদীরা ভারত পাকিস্তান বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ সহ অখণ্ড ভারত রাম রাজত্ব তৈরি করতে চায় আমি জানতে চাই আমরা কি গ্যাট ইসরাইল রাষ্ট্রের অধীনে ঠিক বা অখণ্ড ভারতের অধীনে শাসিত হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে যবীরে এসেছি না হ্যাঁ আমরা কি ইহুদিদের অধীনস্থ থাকতে চাই না একুষ্টবাদীদের অধীনস্থ থাকতে চাই না আর যদি আমাদের বাংলাদেশ দখলের হুমকি দেয় আপনারা কি ভারতের একুষ্টবাদী সার্বভৌমবাদী জাতীয় শক্তিকে ডাক ভাড়া

আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাখিযু আল-ইয়াহুদা ওয়ান-নাসারা আওলিয়া ও ইসলাম প্রিয় তাওহীদী জনতা ফরিদপুরের মুসলমান আপনারা দেখছেন কি না হাসিনা নামক পুতুল সরকার ভারতের যতদিন গোলামি করছে ভারত খুব খুশি এখন যখন তাদের পুতুল সরকার নাই। এখন তারা বিভিন্ন ভাবে আমাদের এই মুসলিম ভূখণ্ডের উপর চাপ প্রয়োগ করতেছে একবার বলতেছে দেশ দখল করবে চট্টগ্রাম নিয়ে যাবে রংপুর নিয়ে যাবে সিলেট নিয়ে যাবে মাঝে মাঝে নেত্রকোনার কথাও বলে নেত্রকোনাও নিয়ে যাবে আবার পদ্মার পানি ছেড়ে দিয়া এদেশের জনগণকে মারে গত দুই তিন দিন যাবৎ দেখতেছি বিভিন্ন সীমান্তে বিএসএফ একেবারে পায়ে পাড়া দিয়া ঝগড়া বাদাইতে যাচ্ছে বাংলাদেশ সীমান্তে আইসা বিভিন্ন স্থাপনা নির্মাণ করতে যাচ্ছে আলহামদুলিল্লাহ বাংলার জামাল ছেলেরাও তাদের পাল্টা জবাব দিচ্ছে কিন্তু এই যে পায়ে পাড়া দিয়া ঝগড়া করার মানসিকতা এই যে অবহেলা অবজ্ঞা করা সীমান্তে কাটা বেড়ায় লাশ ঝুলিয়ে রাখা বাংলাদেশ সকলের হুককি দেয়া এগুলো কেন এগুলোর একটাই কারণ তাদের তৈরি করা তাদের পুতুল সরকারের পতনের কারণে এখন তাদের কলিতা ওইটা সাই গন্ধ বেরিয়ে যাচ্ছে এতই হয়েছে আমরা বলতে চাই আমরা জেলে গিয়েছি মামলা দেয়া হয়েছে রিমান্ডে গিয়েছি কিন্তু আল্লাহর গোলাবি করেছি আমাদেরকে জেলে নিয়ে গেলেও গোলাবি করছি কার রিমান্ডে দিলেও গোলাবি করেছি কার আল্লাহর গোলাবি করেছে আপনার কিন্তু হাসিরা প্রধানমন্ত্রী তাই কেউ গোলাবি করছে ভারত কথা সত্য হাসিরা প্রধানমন্ত্রী তাই কেউ গোলাবি করছে কার আমরা সাধারণ মানুষ জেলে দিছে তাও আল্লাহ গুলামি করছি ভারতের গুলামি বাইরে নেই অনেক প্রস্তাব আমাদেরকে দেওয়া হয়েছিল অনেক বিভিন্ন ধরনের প্রস্তাব সুখে শান্তিতে থাকা আরাম আয়সে থাকা টাকা পয়সা দেওয়া অনেক আলহামদুলিল্লাহ এটার ক্রেডিট আমার না আমাদের না ক্রেডিট আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করছেন আমরা এদের লোভনীয় প্রস্তাবে সারা দিই নেই দিব না পৃথিবীতে সমস্ত শাসকদের সাথে আলেমদের আচরণ হবে চেক এন্ড ব্যালেন্স আলেমরা অবশ্যই শাসকদেরকে জবাবদিহিতার মধ্যে রাখবে আলেমদের আচরণ কখনোই দরবারি হওয়া যাবে দরবারকে রাজি খুশি করা যাবে যেই সরকারি থাক আলেমরা দরবারে গিয়ে ঘুরঘুর করবে না আলেমরা দরবারে গিয়া জি ভাই এগুলো করবে না উপদেষ্টার সরকার থাক আওয়ামী লীগের সরকার থাক বিএনপি সরকার থাক যে সরকারি থাক আলেমদের অবস্থা হবে এমন যে আলেমরা সকল সরকারকে জবাব দিই তার জন্য সকল সরকারের সমালোচনা করবার জন্য সব সময় তৈরি থাকবে আলেমরা এই জাতির আস্থার জায়গা আলেমদেরকে মানুষ ভালোবাসে মহাব্বত করে কেন কারণ তারা দিনের পক্ষে কথা বলে হক কথা বলে সঠিক কথা বলে তারা ইনসাফের কথা বলে ন্যায়ের পক্ষে কথা বলে জালেমদের বিরুদ্ধে কথা বলে এখন কোন সরকার যদি আপনার পছন্দের হয়ে যায় আর আপনি করে থাকেন তাহলে ওই সরকারও কিছু আস্তে আস্তে জালে হয়ে যাবে। জবাব বিটা একটা বিশাল জিনিস। জবাব বিটা না থাকলে খালি সব থাকলে আস্তে আস্তে যে কোন সরকার জালে হয়ে যাইতে পারে। ঠিক। আচ্ছা আমরা বলেন হাসিনা এত বছর জুলুম কেন করতে পারছে? 16 বছর। আমি কিশোরগঞ্জ একটা প্রোগ্রামে বলছিলাম কেন জুলুম করতে পারবে না। প্রধান বক্তা হাসিনার চ্যাপসা প্রধান মুফতি হাসিনার চ্যাপসা বাংলাদেশের প্রধান মসজিদের খতিব হাসিনার চ্যাপসা প্রধান সেনাপতি হাসিনার চ্যাপসা পুলিশের প্রধান হাসিনার চ্যাপসা র্যাবের প্রধান হাসিনার চ্যাপসা সব দিক থেকে প্রধান মুফতি প্রধান সাইকুল হাদি সব চ্যাপসা তাইলে এত যদি চাপসা থাকে তো সেই দেশের প্রধানমন্ত্রী হাসিনাটা হইয়া হজরত আপু আমি যে কথাগুলো বললাম সব বলে সব নেতা সব আমলা প্রশাসন সব সামসামি করছে না করে নাই। করছে নেতা মানুষ যখন দেখবে আমি স্কুলের ছাত্র বাচ্চা দেখি ভুলি করে মায়রা দেই মাঝে ছাত্র দিককে করি আলেম দিককে ইমান দেই ফাশি যাই করি জিয়াফা হফা ঠিক আছে আপা

নতুন করে কোন সরকার যদি মুসলমানদের উপরে জুলুম করে হিন্দুদের উপরে জুলুম করে তাহলে কিও এই জনগণ একে অবস্থা করে চলবে বারবার ব্যক্ততার পরিচয় দিচ্ছে এই সরকার গতকালকে ঘটনা বনি এই পিডিয়া তততে এই কথাটা উঠাবা প্রিয় ভাইরা আমার তার এই পিবার আস্থা খুব জরুরি গতকালের রাতের ঘটনা বনি আমার এক মাওয়া বক্তা মুফতি হাফিজুল্লাহ কাসিম টঙ্গিতে থাকেন ময়মনসিংহ থেকে মাহফিল করে আসতেছেন গাজীপুরা সাতাইশ ভোট বাজার ওখানে আশপাশে তার গাছ নামক জায়গা মেন রোডে ঢাকা ময়মনসিংহ মেন রোডে জ্যাম লাগছে জ্যাম জ্যামের মধ্যে ছয় সাতশো যুবক রড নিয়া এত লম্বা লম্বা চাকু নিয়া সাবল নিয়া আইসা গাড়ি ভাঙছে তার মোবাইল টাকা পয়সা সব নিয়ে গেছে সেম মধ্যে গাড়ি ঘোড়া সব আছে টাকা পাইবো বিশ্ব উঠে গাঁজিপুরের মধ্যে একটা জায়গায় রাত্রেবেলায় সবকিছু বাইক গ্লাস টাস মানুষের টাকা পয়সা মোবাইল নিয়ে যাচ্ছে আমি তো মনে করি এই উপদেষ্টাতে এখনই রাস্তায় নিরাপত্তার ব্যর্থতার কারণে সবগুলো বিশেষ করে সমস্ত উপদেষ্টা যেটা যদি মজ থেকে কত থেকে করা উচিত হুম

এখনও বাচ্চা তাদের নতুন বই পায় নাই কেন পায় নাই কেন বই পায় নাই শুনলাম হাসিনার যে সিন্ডিকেট ছিল ওই সিন্ডিকেট ছাপা কাটাই এক ধরনের এমন একটা অবস্থা তৈরি করছে যেন তারপর বই দিতে না পারে আমি জানতে চাই আপনারা একদিন করছেন কি সিন্ডিকেট যেগুলো করছে এগুলো পাটা ভেঙে দিলেন না কেন আর ডিউটি ভেঙে দিলেন না কেন আপনার উপদেষ্টা বানাবেন ওই নায়িকার জামায়

এজন্য বলি ইনসাফের সমাজ প্রতিষ্ঠা করার জন্য ইনসাফের ন্যায় সমাজ প্রতিষ্ঠা করার জন্য প্রত্যেক বৈষম্য দূর করবার জন্য কোরআনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে কোন রাষ্ট্র বলেন না কোন রাষ্ট্র জানি এই মন্ত্রমন্ত্রীর উপদেষ্টা কমিটি দি আর জায়গায় দেন শান্তি মুক্তি কাব্য আসবে না ঠিক লিখে রাখেন বলে রাখলাম লিখে রাখেন প্রয়োজনে

আগামীকালকে শুনবেন যে মাথা নির্বাচনে তখন ঠিকই আপনাদের ঘুরতে ফিরবে